প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা অনার্সে ভর্তির আবেদন করে ভর্তি হতে পারেন নাই অথবা সাবজেক্ট আসে নাই এবং অনেকে সাবজেক্ট পেয়েছেন কিন্তু মাইগ্রেশন অন করেছেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। যারা দ্বিতীয় মেরিট লিস্টের অপেক্ষা করতেছিলেন এবং মাইগ্রেশন রেজাল্টের অপেক্ষা করতেছিলেন, তো তাদের জন্য সুখবরটি হচ্ছে আগামী 24 তারিখে রেজাল্টটি প্রকাশিত করা হবে। তো আপনারা কিভাবে রেজাল্টটি দেখবেন, যারা দ্বিতীয় মেরিট লিস্টের রেজাল্ট দেখতে চাচ্ছেন এবং যারা মাইগ্রেশনের রেজাল্ট দেখতে চাচ্ছেন, তো আপনারা কিভাবে দেখবেন চলুন বিস্তারিত দেখিয়ে দিই আজকের এই ভিডিওতে। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য জানতে অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারেন এবং আমাদেরকে ইনবক্সে নক করতে পারেন। চলুন দেখাই কিভাবে আপনারা মাইগ্রেশনের রেজাল্ট এবং দ্বিতীয় মেরিট লিস্টের রেজাল্ট দেখবেন। তো সর্বপ্রথম আপনারা চলে আসবেন যে কোনো একটি ব্রাউজারে। ব্রাউজারে এসে লিখবেন সার্চ বারে নো অ্যাডমিশন, NU admission, তারপর এন্টার প্রেস করবেন। তো এন্টার প্রেস করার পর আপনাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে এসে অ্যাপ্লিক্যান্ট লগ ইন যে অপশনটি আছে এটাতে ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে আপনারা দিবেন অ্যাপ্লিকেশন আইডি, দেন নিচে দিবেন পিন নাম্বার। তো এটা পাবেন হচ্ছে আপনারা সর্বপ্রথম ভর্তি পরীক্ষার জন্য যে আবেদনটি করেছিলেন সেই আবেদন ফর্মে অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বারটি অবশ্যই আছে। তো আপনারা এগুলো দিয়ে তারপর লগ ইনে ক্লিক করবেন। যেহেতু এটি একটি সিকিউরিটি ইস্যু আছে তো এই জন্য আমি একটু ব্লার করে দিচ্ছি, দেন আমি লগ ইন করে দেখাচ্ছি। তো দেখুন আমি লগ ইন করে ফেললাম। তো লগ ইন করার পর আমাদেরকে ফার্স্টে যে ইন্টারফেসটিতে নিয়ে আসছে, তো এইখানে আপনারা যারা দ্বিতীয় মেরিট লিস্টে সাবজেক্ট পাবেন তো তারা এইখানে সাবজেক্টের নামটি চলে আসবে। তো এখন আমি যখন ভিডিওটি করছি তখনও সাবজেক্ট দেওয়া হয় নাই, এজন্য এখানে এখনও লেখা আছে you are not assign any subject in the merit list. তো এখানে আপনারা যদি সাবজেক্ট পেয়ে যান তাহলে আপনাদেরকে এখানে সাবজেক্টটি দেখাবে। এবং যারা মাইগ্রেশন চালু করে ভর্তি হয়েছেন তারাও অবশ্যই এভাবে লগ ইন করে দেখবেন আপনারা যেই সাবজেক্টে ভর্তি হয়েছেন সেই সাবজেক্টটি এখনো দেখাচ্ছে নাকি অন্য একটি সাবজেক্ট চলে এসেছে। যদি অন্য একটি সাবজেক্ট চলে আসে আপনাদের মাইগ্রেশনে প্রথম দিকের সাবজেক্ট চলে আসে, তাহলে অবশ্যই আপনাদেরকে পুনরায় এই ফর্মটি তুলে দেন কলেজে নিয়ে জমা দিতে হবে। তো চলুন এখন তারিখ সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করি, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত ভর্তি হতে পারবেন এবং ভর্তি কনফার্ম করতে পারেন।
একমো মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের মধ্যে যাদের বিষয় পরিবর্তন হবে তাদের ভর্তি ফর্ম অনলাইন থেকে পুনরায় ডাউনলোড করে সংশ্লিষ্ট কলেজে জমা দিতে হবে। এর জন্য অবশ্যই শিক্ষার্থীকে কোনো ধরনের অনলাইনে নিশ্চয়ন ফি প্রদান করতে হবে না এবং বিষয় পরিবর্তনের ক্ষেত্রে শিক্ষার্থীদেরকে কোনো ধরনের ফি দিতে হবে না। এবং দ্বিতীয় মেধা তালিকায় যারা ভর্তির জন্য মনোনীত হয়েছেন অথবা সাবজেক্ট পেয়েছেন তারাও ভর্তি ফর্ম পূরণ করে কলেজে জমা দিতে হবে। তো এই জমা দেওয়ার তারিখটি হচ্ছে 26/7/2025 থেকে 3/8/2025 পর্যন্ত, এর ভিতরে জমা দিতে হবে।
দ্বিতীয় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি ফর্ম রেজিস্ট্রেশন ফি বাবদ 565 টাকা সংশ্লিষ্ট কলেজে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে জমা দেওয়ার তারিখ হচ্ছে 27/7/2025 থেকে 4/8/2025 পর্যন্ত। তারপর হচ্ছে কলেজ কর্তৃক দ্বিতীয় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি নিশ্চয়নের তারিখ। কলেজ কর্তৃপক্ষ একবর্ষ স্নাতক ভর্তি কার্যক্রমের দ্বিতীয় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি ফর্ম সব কিছু যাচাই বাছাই করবে। যদি কোনো ধরনের তথ্য গরমিল বা ভুল পরিলক্ষিত হয় তাহলে অবশ্যই সেটি জাতীয় বিশ্ববিদ্যালয়কে জানাবে, অন্যথায় সবগুলো কনফার্ম করে নেবে। এর জন্য তারিখ হচ্ছে 27/7/2025 থেকে 6/8/2025 পর্যন্ত। তো তারপর থেকে আপনারা অবশ্যই দেখতে পারবেন যে আপনাদের ভর্তিটি কনফার্ম হয়েছে কিনা, অর্থাৎ আপনারা আবার পুনরায় অ্যাপ্লিকেশনে লগ ইন করে দেখতে হবে যে আপনাদের আবেদনটি অ্যাপ্রুভ হয়েছে কিনা। তো তারপর সর্বশেষ 7/8/2025 থেকে 13/8/2025-এর ভিতর আপনাদের প্রতিষ্ঠান থেকে আপনাদের যেই ভর্তি আছে সেই ভর্তির জন্য যেই ফি আছে সেটি সোনালী সেবায় জমা দিবে আপনাদের প্রতিষ্ঠান। তো তারপর আপনাদের ভর্তি কনফার্ম হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের জন্য রইল শুভকামনা। আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।